সমুদ্র আমার 300 মিটারের মধ্যে।
এমনি যদি হোটেলে বসে দোলনায় দোল খেতে চান তাহলে কোথায় আসতে হবে? দীঘায় তো আছি, প্রাকৃতিক সমুদ্রে চান করে এসে এখন সুইমিং পুলে মজা নিচ্ছি, মানে কৃত্রিম সমুদ্র সুইমিং পুলে মজা নিচ্ছি। তো এমনি সুইমিং পুলে মজা নিতে চান, কত কম খরচে নিতে পারবেন জানেন? সবটাই ভিডিও শেষে বলবো। আমি উঠছি এখন রুমের উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন খুব ভালো একটা হোটেলে আছি। কোথায় আছি না আছি সব ভিডিও শেষে সন্ধান দেবো। আমি আছি ওল্ড দীঘায় Hotel renaissance কোস্টাল ইনে, এটা একটা রিসেপশন এরিয়া, মানে আপনি দেখতে পাচ্ছেন রিসেপশনটা ওয়েল ডেকোরেটেড। এখানে তিনটে সোফা আছে, সেন্টার টেবিল আছে, মানে ওয়েটিং করতে গেলেও আপনার প্রবলেম নাই। আর এখানে এসিও আছে, মানে রিসেপশনেও এসি লাগানো আছে। যদি গরমকালে ওয়েটিং করেন তো আরামসে ওয়েটিং করতে পারেন, যদি আপনারা চেকিংয়ের আগে চলে আসেন। তো এই হলো রিসেপশান। তো দাদাকে পেয়ে গেছেন। চেকিং টাইম হলো 11টা আর চেক আউটের টাইম হলো 9:30। 204 নম্বর রুম। তো দেখে নিন রুমটা কী সুন্দর ডেকোরেট করা, মানে এটা একটা ট্রিপল বেডরুম বলতে পারেন বা কাপেল রুমও বলতে পারেন। এখানে প্রথমে দেখুন টাওয়ালটা কীভাবে সুন্দরভাবে সাজানো, ঠিক আছে। আর এখানে তিনটে বালিশ, একটা cushion, neat and clean bedsheet, sofa, ওখানে সোফা আছে। আচ্ছা, তারপর ওই রুমে এসে এখানে দেখুন সুন্দর একটা টেবিল করা আছে, আপনারা পেতে বসতে পারবেন, সোফা টাইপ। এখানে সেন্টার টেবিল আছে। আর হলো এখানে ডাস্টের একটা বালতি দেওয়া আছে। আর এইখান থেকে আপনারা একটা ব্যালকনি অ্যাক্সেস পেয়ে যাবেন। একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন, সুন্দর ব্যালকনি এই যে। আচ্ছা, সব রুমেই এসি আছে, শুধু আমরা ঠান্ডাকাল বলে এসিটা নিচ্ছি না। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখিয়ে দিই, আপনারা ঠান্ডার সময় এসছেন, চায়ের অর্ডার দিলে দাদারা চা রুমে সার্ভ করে যাবে। কিন্তু যদি মনে করেন আবার এক্সট্রা চা খাবেন, তো এই দেখুন চায়ের কিটস দেওয়া আছে। এখানে কফি আছে, এখানে চায় টি ব্যাগ আছে, দুধ আছে, এটা গ্রিন টি আছে, হ্যাঁ এটা সুগার আছে। আর দুটো জলের বোতল দেখুন, একদম মানে একদম বিসলারির বোতল দুটো রাখা আছে। আর টয়লেট সোপের জন্য দুটো সাবান, দুটো শ্যাম্পু, টয়লেট সেট রাখা আছে। তো আপনারা চা করে খেতে পারবেন। হ্যাঁ, বলবেন চা কিসে করবো, এই যে ইলেকট্রিক কেটেল এখানে দেওয়া আছে, এই যে ইলেকট্রিক কেটেল, এই যে ব্ল্যাক পয়েন্ট সব দেওয়া আছে। চলে আসবেন, চা খাবেন, মজা নেবেন ব্যালকনিতে বসে বসে। আর এখানে টয়লেটটা দেখে নিন, যেটা রুমের সবচেয়ে দরকারি জিনিস টয়লেট। এই যে টয়লেট দেখে নিন, Neat and clean modern amenities সব টয়লেট। আমরা 101 রুমে দেখছি, এটা 4 বেডরুম। মানে এখানে যদি বন্ধুবান্ধব আসতেন 5জন বা 6জনও থাকতে পারবেন না, মানে একটা রুমে 3জন করে আরামসে থাকা যাবে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজানো, যেমন থাকে রুমে। টাওয়ালটা দেখুন কি সুন্দর সাজানো। তো এখানে হলো 3জন আরামসে থাকতে পারবেন, ওখানেও 3জন থাকা যায়, 6জন থাকতে পারবেন, 5জন থাকতে পারবেন। বন্ধুরা এলে 6জন আরামসে থাকা যাবে। এটা দুটো বালিশ, নিট অ্যান্ড ক্লিন বেডশিট, কম্বল, এই যে এটা দেখতে পাচ্ছেন এগুলো কম্বল আছে, এটা কম্বল সুন্দর, ঠিক আছে। আর 4 বেডের রুমে দেখি দেখি কি আছে। এটা একটা সোফা আছে, আর এই টুল আছে, একটা টুল আছে, মানে ড্রেসিং টেবিল যদি অ্যাক্সেস করতে চান টুলে বসে মেয়েদের ক্ষেত্রে বসে করতে পারেন। আর এখানে এখন যেহেতু 4 বেডরুম, হ্যাঁ, এখানে 4টে বোতল রাখা আছে, এখানে 4টে সাবান আছে, 4টে শ্যাম্পু আছে। আচ্ছা, আবার এদের বলেছি, বারবার বলেছি, এখানে এই যে টি ব্যাগ আছে যদি চা করে খেতে চান, কফি আছে, সুগার আছে, দুধ আছে। আর এখানে ইলেকট্রিক কেটেল আছে, আরামসে কফি বা চা আপনারা ঘরে বসে বানিয়ে খেতে পারবেন, যখন ইচ্ছা খেতে পারবেন। এখানে 4টে গ্লাস রাখা আছে। দেখুন যদি বন্ধুরা আসেন বিয়ার ফিয়ার আনা হয় তো এখানে একটা ফ্রিজ আছে, মানে আপনি এই ফ্রিজে অ্যাক্সেস করতে পারেন, বা খাবার ফাবার ধরে মনে করেন রেখে দিলেন, পরের দিন খেলেন, এনারা বলবেন গরম করে দেবে। তো এটা ফ্রিজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে একটা ওয়ার্ড্রব আছে, ওয়ার্ড্রপে আপনি জামা কাপড় রাখতে পারবেন। আর টয়লেটটা দেখিয়ে দিই। আচ্ছা, এখানে টয়লেটের আগে আপনাকে বারবার বলে দিচ্ছি, এখানে দেখুন একটা সুন্দর টিভি ক্যাবিনেট করা আছে, সে টিভিও রাখা আছে, আপনারা এখানে বসে টিভি অ্যাক্সেস করতে পারেন। আর এখানে ফোন রাখা আছে, ফোনে বসে আপনারা রিসেপশনে কল করে যদি কিছু খাবার অর্ডার দিতে চান বা কোনো প্রবলেম হয় দাদাদের মানে ইনফর্ম করতে পারবেন। বন্ধুরা মিলে বা ফ্যামিলি এলে এই রুমে থেকে এখানে সুন্দর আপনি ব্যালকনি অ্যাক্সেস করে হালকা চা খেতে খেতে গ্রিনারির একটা মজা নিতে পারবেন। একটা গ্রিনারির একটা ভিউ আছে, ওপাশে সুইমিং পুল দেখছেন, সুইমিং পুল মেনটেন করা হচ্ছে। এখানে কিন্তু সব neat and clean hygienic maintain করে সব কাজ করা হয়। কিন্তু এই রুমটা কোথায় পাবেন, কততে পাবেন, কি প্যাকেজ আছে, সব ভিডিও শেষে আপনারা জানাবো। তো আমি আছি ব্যালেস্টার কলোনিতে Hotel Renaissance Coastal ইনে। এইখানে আমি এত সস্তায় সব কিছু অ্যাক্সেস করতে পারছি। এখানে ফ্রি হাই স্পিড ওয়াইফাই আছে, সুইমিং পুল পাচ্ছি। বিশেষ করে আমি প্রাকৃতিক সমুদ্র থেকে স্নান করে এসে কৃত্রিম সমুদ্র নামতে সুইমিং পুল মজা পাচ্ছি। খাওয়া দাওয়া হোটেল ডিলাক্স রুম থাকছি, এসি মানে এখন এসি লাগছে না ডিসেম্বরে, কিন্তু এসি ডিলাক্স রুম, রুমের মধ্যে কী কী আছে সব দেখতেই পেয়ে গেছেন ভিডিওতে। প্লাস এনাদের সার্ভিস আমার খুব ভালো লাগছে, প্লাস রেস্টুরেন্টটাও দারুণ পরিষ্কার, এদের নিট অ্যান্ড ক্লিন সব ব্যাপার। হ্যাঁ, তো আমার পার্সোনাল ভালো লেগেছে, তাই আপনাদের ইনফরমেশান দিচ্ছি। আর এদের একটা বর্ষবরণ, মানে বর্ষ শেষে একটা উৎসব চলছে, প্লাস বর্ষবরণও বলতে পারেন। এখন ডিসেম্বর পড়ে গেছে, 25 ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি এদের বুকিং চলছে। কেন চলছে, বুকিংটা কিসের, এদের কিছু অফার আছে। হ্যাঁ, তোমার নামটা কি দাদা একটু বলো?
আমার নাম মনোজিৎ দাস, আমি ম্যানেজার।
তুমি হোটেলে ম্যানেজার।
24 তারিখ থেকে 4 জানুয়ারি অবধি আমরা, 4 জানুয়ারি অবধি আমরা ওইটা নিচ্ছি।
1 জানুয়ারি, ও 4 জানুয়ারি অবধি, 4 জানুয়ারি অবধি। আচ্ছা,
তিনজন বা পাঁচজন থাকলে 1500 টাকা করে পার হেড পার ডে।
1500 টাকায় পার হেড পার ডে। তুমি বলছো রেট বেশি, রেট কিন্তু বেশি না। তুমি কি খাবার দিচ্ছ সেটা, মানে একটা সুইমিং পুল ক্যাটাগরি হোটেল নিতে গেলে মিনিমাম 2000 টাকা তোমার লেগে যায়, 2-2.5 হাজার টাকা রুম শুধু লাগে।
হ্যাঁ, সেখানে আবার খাবারটা হচ্ছে,
সেখানে তুমি থাকা খাওয়া নিয়ে দিচ্ছ 1500 টাকা।
হ্যাঁ, পার হেড পার ডে।
হ্যাঁ,
সেখানে আপনি খাবারটা পাবেন হচ্ছে সকালবেলা ব্রেড বাটার অমলেট বা পুরি সবজি, বয়েল এগ। কেউ যদি ম্যাগি খেতে চায় ম্যাগি আমরা করে দিই। দুপুরবেলা পাবেন হচ্ছে,
সাইজ আহ, এই হলো কাঁকড়া, মানে কাঁকড়া মশলা, মানে ক্রাব মশলা যাকে বলে। সঙ্গে আছে দেখুন পমফ্রেট, পমফ্রেটের সাইজটাও দেখিয়ে দিই আপনাদের। পমফ্রেট দেখুন, এ বাবা পড়ে যাচ্ছে পমফ্রেট আর ওই সর্ষে বাটা। ও এক্ষুনি দিন কলকাতা থেকে হাঁটা, চলে আসুন দীঘায়। কোথায় আসবেন? রেনেসাঁস কোস্টাল ইনে। এসব রাজকীয় খাবার খেতে চলে আসুন। ভাত, ডাল, একটা ভেজ, মিক্সড ভেজ আছে, এখানে কাতলা কালিয়া আছে, কাতলা মাছের সাইজটাও দেখে নিন। হ্যাঁ, ডাল আছে, চাটনি আছে, পাঁপড় আছে, খুব হাইজেনিক মেনটেন করে ফয়েল প্যাক করে রুটি দিয়েছে।
আর রাতের বেলা আপনার থাকছে
পনির আলুর তরকারি আছে, ডাল আছে, ফ্রাইড রাইস আছে, মটন কষা, চিলি চিকেন আর পেঁয়াজ লঙ্কা। ব্যাস, ডিনার পুরো জমে যাচ্ছে। কি একটা,
আমাদের ইন হাউস রেস্টুরেন্ট আছে। আপনি প্যাকেজ ছাড়া যদি এমনিও আসেন, যা খেতে চাইবেন আমাদের সেটা অর্ডার নিয়ে বানিয়ে দেওয়া হয়।
আচ্ছা, এটা হলো কিনা 1500 টাকায় তোমরা একটা রুমে যদি 3জন বা 5জন থাকে, আর যদি দুজন বা চারজন থাকে
পাঁচজন, দুজন বা চারজন থাকলে মাথা পিছু 1800 টাকা করে পড়ছে।
হয়তো অনেক সস্তা। কেন আগে বলো, এখানে তো প্রচুর হোটেল দীঘায়, তো কেন হোটেল রেনেসাঁস কোস্টাল ইনে লোকে আসবে?
দেখুন, এখানে আপনি আসবেন, আপনি এখানে এলে আপনার পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আপনি এরকম প্রিমিয়াম কোয়ালিটি রুম পাবেন, সুইমিং পুল পাবেন, বাচ্চাদের মনোরঞ্জনের জন্য দোলনা পাবেন এবং ফ্রি কার পার্কিংয়ের ব্যবস্থা পাবেন। এছাড়াও আমাদের এই প্রপার্টির মধ্যে আপনি একটা রুফটপ ক্যাফে পাবেন, একটা কনফারেন্স হল পাবেন।
রুফটপ ক্যাফে, বাহ। তো রিল্যাক্স করতে চলে আসো। কোথায় আসতে হবে দাদা?
Old Digha Barrister Colony, Renaissance Coastal Inn.
দাদা, এখানে হোটেলে থেকে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো। মানে এত সুন্দর হোটেলটা, ছোট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর হোটেল।
খাওয়া দাওয়া?
আমরা খাওয়া দাওয়া খুব ভালো এবং মানে যারা পরিষেবা করছে তারা খুব যত্ন নিয়ে জিজ্ঞেস করছে।